Hello everyone, good morning. আবার নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও, নতুন একটা দিন। এই দিন তো বললাম। চলো, দিদি কাজ করছে, বাসি কাজ, তো দিদি বেরিয়ে গেলে তারপরে ঢুকবো রান্নাঘরে, ঠিক আছে? মেয়ে পরীক্ষা দিয়ে আসার আগেই রান্নাঘরের কাজ বাজ হয়ে গেলে ভালো। দুরকম রান্না করব, দুরকম পদে রান্না করব আর ভাত, ঠিক আছে? চলো দিদি বেরিয়ে যাক, তারপরে আবার ক্যামেরা অন করছি।
সাড়ে বারোটায় ছুটি, কখন কি করবো আমি জানি না।
সাড়ে বারোটায় ছুটি, মানে এক ঘন্টাও নেই।
তো মাথা গরম হয়ে যায়। মিউনিসিপ্যালিটি থেকে প্রচার করছে অযথা যেখানে সেখানে গাড়ি রাখবেন না, দোকানের সামনে রাখবেন না, ওই রাখবেন না। আগে রানাঘাটের দোকান আর ছিল না, লোকের রানাঘাটের সামনে গাড়ি দোকানের সামনে রাখতেও না। কথা হচ্ছে এত টুকটুকি, টুকটুকিগুলো কমানোর কোনো ব্যাপার ট্যাপার নেই। মানে রাস্তায় ছোট রাস্তা, দুই দিক দিয়ে টুকটুকি যাচ্ছে আসছে, মানুষ যেতে আসতে।
খাবা কিছু? কি খাবা? শুকাইনি এখনো, ওই জন্য নামতেও পারছি না।
ব্যায়াম করে এসে পাঁচ মিনিটের পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে খেতে বললো, তার মধ্যে সকালে খাই না সেরকম ভাবে। আর তোমার ঘর শুকানো সময় মরে যাবো আমি, খিদে পেয়েছে।
দোর
পাড়াও কিছু হবে না, মানে ওই তোমার পায়ের ছাপটা পড়বে না, ওখানে দেখা যাবে না, টাইলসের ঘর।
রান্নাঘরে কি কি কাজ অপেক্ষা করছে আমার জন্য বলো? বহুত কাজ অপেক্ষা করছে। দেখো বাসনগুলো দিদি মেজে রেখে গেছে, বাসনগুলোকে গোছাতে হবে, মাছ ধুতে হবে, বাসন গোছাতে হবে, সোমনাথকে খেতে দিতে হবে, তারপরে গিয়ে রান্না বসাতে হবে। ওরে বাবা! হ্যাঁ, আজকে আমি রান্নাঘরেই সেটেল, বুঝলে? চলো পরে কথা বলছি, না চেঁচাবে, বলছি না খিদে পেয়েছে, তুমি ক্যামেরা অন করে বকবক করছো। ওপরে সবজি কাটার জায়গা পাচ্ছি না, ওপরে তো বাসন ভর্তি, তো বাসনগুলো গুছিয়ে তারপরে সবজি কাটলেও হতো, কিন্তু আমার মনে হলো তাহলে দেরি হয়ে যাবে অনেক, কারণ এই এত বাসন, কালকে আসলে দিদি বিকেলবেলা কাজে আসেনি, কালকে দুপুর থেকে বাসন জমছে, এবার এই এত বাসন গুছাতে যা সময় লেগে যাবে আমার, তাই ভাবলাম যে যদি নিচে বসি সবজি কাটতে, ঘর তো দিদি মুছে দিয়েই গেল, তো নিচে যদি সবজি কাটতে বসি তাহলে এই সব এখন একটা তরকারি বসিয়ে দেবো গ্যাসে, বসিয়ে দিয়ে তারপরে বাসনগুলো গুছাতে থাকবো, তাহলে আমার একসাথে দুটো কাজ হবে, বুঝলে? একটু বুদ্ধি করে না চললে দেরি হয়ে যায় অনেক সংসারের কাজ শেষ করতে, আর একটু বুদ্ধি করে চললে একটু তাড়াতাড়ি হয়।
আর এখানে বসে সবজি কাটাও এখন সুবিধা। এই যে আমার পাশেই এখন রেখেছি, ফ্রিজে তো রাখি না সবজি, বাইরে রেখেছি। এখান থেকে সবজি নাও আর কাটো। এই তো। চলো আজকে কি কি রান্না করবো শোনো। আজকে দু রকম মাছ হবে আমাদের। আজকে রান্না করব হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর বেগুন দিয়ে আলু দিয়ে ভাঙন মাছের তরকারি। ভাঙন মাছটা কিন্তু আজকে আমি জীবনে প্রথম রান্না করব, জীবনে প্রথম খাবো। হ্যাঁ, আগে আমি কখনো রান্না করিনি, কিনিনি, খাইনি, প্রথম, একদম জীবনে প্রথম। ইউটিউবে আমি রেসিপি দেখে নিয়েছি কিভাবে রান্না করতে হয়, তো সেভাবেই করব। চলো ওদিকে সোমনাথকে খেতে দিয়ে আসলাম। টক দই, ডিম সিদ্ধ, নাশপাতি আর মোসাম্বি। গ্রিন অ্যাপেলটা শেষ হয়ে গেছে, ওই জন্য দিতে পারিনি। দু রকমের ফল। আমি আবার একটু পরে খাবো। কি খাবো বলো তো? এই যে আতা মা দিয়েছিল, এটা আমি এখনই খাবো। রান্নাটা বসিয়ে দিয়ে বাসন কোসনগুলো গোছাবো আর খাবো। চলো। তো বন্ধুরা, এই যে আমার ঝিঙে আর আলু কাটা হয়ে গেছে, আর এখানে দেখো চিংড়ি মাছ রয়েছে, ঠিক আছে? তো চলো একটা তরকারি বানিয়ে ফেলা যাক। দেখো বন্ধুরা, মাছ ভাজা বসিয়ে দিয়ে কিন্তু আমার সব এই জায়গাটা গোছানো হয়ে গেল, দেখলে? তাহলে আমার কতটা কাজ এগিয়ে গেল। চলো ঝটপট করে মাছটা ভেজে নি, মানে তুলে নিই, দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রান্নাটা করব। তো বন্ধুরা, চিংড়ি মাছের তরকারি কিন্তু আমার নামানো হয়ে গেছে। এবার দেখো এখানে কেটে নিয়েছি বেগুন, আলু আর টমেটো, আর এই হচ্ছে ভাঙন মাছ, নুন হলুদ মাখানো হয়ে গেছে, ঠিক আছে? তো এই মাছের ঝোলটা করবো, তাহলেই হয়ে যাবে। আর এই যে এত সুন্দর দেখতে হয়েছে, কি বলবো তোমাদেরকে, দেখো কেমন লাগছে বলো? দেখে মনে হচ্ছে না বলো প্রচণ্ড টেস্টি হবে? হ্যাঁ, প্রচণ্ড টেস্টি হয়েছে। আমি একটু ঝোল খেয়ে দেখেছি নামানোর আগে, আমার এটা অভ্যাস একটু ঝোল টেস্ট করা নুন ঝালের জন্য। এত টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে। এটা আজকে আসলে ভাত দিয়ে তো অল্প খাওয়া হবে, স্পেশালি ফর রুটি, ঠিক আছে? মাছটা তো দেখে বুঝতেই পারছো, এখানে এক বেলার রান্না হবে, এটা দুপুরেই শেষ হয়ে যাবে মাছের ঝোলটা। আর মায়ের জন্য তরকারি তুলে রাখবো, আর আমাদের দুপুরেই হয়ে যাবে, ঠিক আছে? তো চলো ঝটপট করে মাছের ঝোলটা করে নিই, করে নিয়ে গ্যাস ট্যাস মুছে ঘরে চলে যাই। হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে রান্না, বারোটা কুড়ি বাজে। যাই হোক চলো, ফোনটা একটু চার্জে দেবো বুঝলে, ওই জন্য বেশি একটা ভিডিও করছি না, ফোনে চার্জ নেই, ফোনটা চার্জে দিতে হবে। আজকে একটু লাইভে আসার ইচ্ছা ইচ্ছা আছে। ঘরে কুড়িটা মতো নাইটি পড়ে রয়েছে অনেক দিন ধরে, তো এই নাইটিগুলো ভাবছি দুশো আশি টাকায় বিক্রি করে দেবো। তো ওই জন্য আজকে একটু লাইভে আসার ইচ্ছা আছে। আবার বিকেলে বাজার যাওয়ারও ব্যাপার রয়েছে, ফোনে চার্জ লাগবে, তো ফোনটা একটু চার্জে বসাই।
চলো। হ্যাঁ ছোট মা ডাকছে, বাতাও। ছোট মা বলছে এক বাত বাতাও। দাঁড়াও আমি পরে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, গ্যাস ট্যাস এখনো মুছিনি, শুধু রান্নাটা কমপ্লিট করে স্নানটা করে নিলাম। ফোন তো চার্জে ছিল, পঞ্চাশ পার্সেন্ট চার্জ হয়েছে। মাঝখানে একটা ফোন এসেছিল না কখন যেন চার্জ থেকে খুলেছি, বাবা মা মনে হচ্ছে ছাদ পরিষ্কার করেছে। কালকে ছিল না মা এখানে, আমি তো দুপুরে দোকানে চলে গেছিলাম লাইভ করতে, মা ছিল, ছাদ পরিষ্কার করেছে, ওই জন্য বলছিল একটা সারপ্রাইজ আছে তোর জন্য, এইটাই। দেখো বাবা ছাদ পরিষ্কার করেছে মেরা মাম্মি, ছাদ ঝাড় দিয়েছে মাম্মি, কিছু ও রক্তগাঁদা ফুটতে শুরু করেছে, সুন্দর লাগছে। আরো ফুটবে, প্রচুর কুড়ি এসছে গাছটায়। এই গাছটাতেও কুড়ি ভরে গেছে, এই ফুলগুলো ফুটলে ভাল লাগবে। দেখিনি কখনো কি ফুল কি জানি, দেখুক ফুটুক তারপরে দেখবো। চলো তো কয়েকটা ফুল তুলে নিয়ে যাই গাছ থেকে, তুলে নিয়ে গিয়ে দিয়ে পুজোটা দিয়ে তারপরে ভাত বাড়ি খাওয়া দাওয়া করে নিই। আজকে অনেকদিন পর তোমাদের সাথে পুজো দেওয়াটা শেয়ার করছি, মাঝখানে কদিন শেয়ার করা হয়নি। এত তাড়াহুড়োর মধ্যে আমার দিনগুলো কাটে, এত তাড়াহুড়োর মধ্যে আমার জীবনটা কেটে যাচ্ছে হুটো পাটা করে, কিছুই টের পাই না। সবার মঙ্গল করো মা, সবার মনের আশা পূরণ করো, তাই চোর ডাকাতদের করো না। বন্ধুরা সব গাছগুলোতে কিন্তু জল দিয়ে দিয়েছি, হ্যাঁ জল দিলাম, ছাদে এসেছিলাম আবার পুজো টুজো দিয়ে, বেগুন তুলতে এসেছিলাম, কিন্তু বেগুন তুলতে এসে দেখি বেগুনগুলো সব ছোট, ওই জন্য আমি চলেই যাচ্ছিলাম। তারপরে জল দিতে গিয়ে দেখি কি এই বেগুনটা নিচে পড়ে রয়েছে। কিভাবে পড়লো কি জানি, ছোট্ট পুচকে মতো একটা বেগুন, এটা কত বড় হতো বলো তো, খারাপ লাগছে।
চলো এর মধ্যে ঢালবো, ঢেলে নিয়ে তারপরে দেখাই। এবার বলো তোমরা কোন পদটা দিয়ে ভাত খেতে চাও? তোমাদের কোন রান্নাটা দেখে মনে হচ্ছে আমি এটা পেলে এক্ষুনি ভাত খেয়ে নিতাম এক থালা? ঠিক আছে বলো। দুটো রান্নাই কিন্তু দেখতে বেশ ভালো হয়েছে। চলো বন্ধুরা এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে গ্যাস ট্যাস মুছে শোবো। আসছি আবার পরে আসছি, ঠিক আছে বন্ধুরা। এই এখন একটু শুচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ভেবেছিলাম লাইভে আসবো, কিন্তু এখন আর শরীরে দিচ্ছে না, মনে হচ্ছে না আজকে হবে। তিনটে বাজে এখন। ওই খাওয়া দাওয়া কমপ্লিট, বিছানা করলাম, শুচ্ছি। মা এসেছিলো, মানে আমার শাশুড়ি মায়ের কথা বলছি। ওই যে ননদ নেই তো, ননদ দার্জিলিং গেছে ঘুরতে, তো মায়ের একা একা লাগছিলো, ওই জন্য এখানে এসে গল্প করছিল আমাদের সাথে এতক্ষণ। অনেকক্ষণ ছিল, গল্প টল্প করলো, তারপরে চলে গেল। তারপরে আমি এই বিছানা করে শুলাম। দে ব্যবসার ফোনটা একটু দিসনি? ও তাই তো, ঠিক আছে। জল নিয়ে আয়, জল খাই খেতে চাইলাম তোর কাছে। রান্নাঘর থেকে একটা বোতল নিয়ে আয়, ছোটো দেখে আনিস। তো চলো বন্ধুরা একটু শুয়ে নিই, পরে আবার আসছি। বিকেলে একটু বাজার যাওয়ার প্ল্যান হচ্ছে আজকে, কিছু শপিং বাকি রয়েছে, সেগুলো কেনাকাটা না করা পর্যন্ত তোমাদের সাথে ঘুরতে যাওয়ার শপিং ব্লগটা আনতেও পারছি না। তো কেনাকাটা কমপ্লিট হয়ে যাক, তারপরে দেখি। চলো টাটা, ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে পড়ি না, ভিডিও এডিট করতে বসি, ব্লগ ছাড়বো চারটার সময়। Hello friends, good evening. তো মেয়ে পড়ছে ওই ঘরে ম্যাডামের কাছে, আর এই সুযোগে আমরা দুজন রেডি হয়ে নিয়েছি। মেয়েকে নিয়েই বেরোবো আজকে, মেয়েকে নিয়ে বেরোবো। যাব হচ্ছে বাজারে, কিছু কাজ রয়েছে, কিছু কেনাকাটা রয়েছে মেয়ের, আমার, সোমনাথের। তো চলো বাজারে যাই, আর তারপরে আজকে হয়তো বাজারে গিয়ে ভিডিও করবো, বাড়িতে এসে তোমাদেরকে আজকের ব্লগের মধ্যে নাও দেখাতে পারি, হয়তো কালকে হয়তো ব্লগের মধ্যে দেখাবো। যেহেতু আজকে সকাল থেকে ব্লগ করছি, তো তার জন্য আজকের মধ্যে আর শপিং ব্লগটা নাও ঢোকাতে পারি। কেনাকাটাগুলো বাইরে গিয়ে যেটুকু পারবো ভিডিও করবো, বাট প্রপার যে খাটে বসে বসে দেখানো সব জিনিসগুলো একটা একটা করে, সেটা হয়তো নেক্সট কোনো একটা ব্লগে চলে আসবে কাল বা পরশু, ঠিক আছে। আর মৌখিক পরীক্ষা তো বেশি একটা সময়ও নেবে না ম্যাডাম, এক্ষুনি ছেড়ে দেবে বললো।
অনেকদিন পর তোমাকে বাইকে বসলাম বলো।
আগে মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, ওর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে বুঝলে তো, আগে একটু ডাক্তার দেখিয়ে নিয়ে তারপরে আমরা শপিং করতে যাবো।
ঠান্ডা লাগে, ঠান্ডা লেগেছে বলতে কাশি, কাশি
হ্যাঁ একটু কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে বলতে একটু কাশি হয়েছে। তো শুরুতেই মানে আমার বাদ দাও, আমার ঠিক হয়ে যাবে, আমার অনেকটা ঠিক হয়েও গেছে।
ওরও হয়েছে, ওর মায়েরও হয়েছে, দুজনে খুব।
আর দিদা বলেছে নাকি জোয়ানের রস খেতে।
জোয়ানের রস তো দিদাকে বানিয়ে দিতে বলবি, তুই খাবি।
তোমার দিদা, তোমার দিদা। এটা বলো না।
বড় মা।
হ্যাঁ করেছি ভিডিও,
এবার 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 ফ্রন্ট ক্যামেরা করো।
করেছি। কি হয়েছে?
বলো তো এই মন্দিরটার নাম কি? রানাঘাটে রয়েছে, ঠিক আছে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পে বারংবার উল্লেখ রয়েছে। আর এই মন্দিরটা হচ্ছে আমার মামার বাড়ির মন্দির।
মানে যতবার বাজারে আসবে, আমি যে কতবার এই মন্দিরে এসে ভিডিও করেছি আর তোমাদেরকে বলেছি যে এটা আমার মামা বাড়ি হয়।
হ্যাঁ, না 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 দাঁড়া, আমাকে বলতে দাও।
ও হ্যাঁ,
হ্যাঁ, মামার বাড়ি হয়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পে কোন মন্দিরের উল্লেখ রয়েছে সেটা কমেন্ট করে জানাও দেখি।
বলতে পারলে কোনো প্রাইজ আছে?
না
ও প্রাইজ নেই।
আর বলো, শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের বাবা তাকে কি বলে রাখতো?
রামকৃষ্ণ দেবের বাবা কি?
শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের মা বাবা শ্রী শ্রী
রামকৃষ্ণ দেবের মা বাবার নাম কি?
না
তাহলে
গদাধর কি একটা, আমি তো উত্তর বলেই দিলাম।
বলো দেখি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোনো একটা গল্পে বারংবার এই মন্দিরে রয়েছে, সেই গল্পটার নাম কি? আর দুই নম্বর হচ্ছে মন্দিরটার নাম।
বলো যীশু খ্রিস্ট কোথায় জন্মগ্রহণ করেছিল, এটাও।
ঠিক আছে, নাও তোমরা এবার সব উত্তরগুলো দিয়ে দিও, আমি এবার যাই।
কাল বানায় তো দাদা, দাদার নাম কি যেন নাম?
তিন নম্বর সৌভাগ্যী চক্রবর্তী, সোমনাথ চক্রবর্তী, তিন নম্বরে নাম থাকলো।
না না, ওর নাম কি, দাদার নাম? না, দাদা।
হ্যাঁ তো বন্ধুরা, এই ম্যাডামের এখানে ম্যাডাম মানে ডাক্তার মানে ম্যাডাম বলতে ডাক্তারবাবু ঢুকতে যেটুকু সময় লেগেছে সেটুকু সময় আমি একটা কাজ ছেড়ে আসলাম। জুতো, আমার ঘুরতে যাওয়ার জুতো নিয়ে আসলাম। আর সোমনাথের ঘুরতে যাওয়ার জুতোটা ওর আজকে রাতে অনলাইনে অর্ডার করে দেবে। আর আমার সোনামায়ের জুতো কিনতে হবে না, ওর জ্যাকেট কিনতে হবে। ওর নতুন জুতো রয়েছে, একদমই নতুন, বেশি একটা পরেও নি, তো তার জন্য ওর শুধু জ্যাকেটটা কিনতে হবে, ঠিক আছে। আর সোমনাথের তো জ্যাকেট আছেই, আর আমার জ্যাকেটটাও নিয়েছি, তোমাদেরকে সব দেখাবো, ঠিক আছে।
আটশো ষাট মানে চল্লিশ, ওখানে তিনশো আটষট্টি, ওখানে হচ্ছিল চারশো ছিয়াত্তর, আটশো চুয়াল্লিশ। লেবু লিখে দেবো না জানো? এটা আটটার সময় খাওয়াবো না, ছয় ছয় করে, এটা সাত করে তিনবার। নাকের ড্রপ জ্বরের সব পরে।
দাঁড়া, এটা ঢুকাও, এটা ঢুকাও। তুমি এটা কোথায় পেলে একটা?
দুটো কিনলাম,
ফোনটা পড়ে যাচ্ছিল।
তিনটে বেগুনি দাও আর একটা ফুলুরি দাও।
একটা ফুলুরি কি হবে?
একটা ফুলুরি তিনটে বেগুনি।
চারটে ফুলুরি নাও, দশ টাকা। আর ওই
তিনটে বেগুনি, দুটো ফুলুরি, দুটো আর দুটো দিল, আর দুটো ফুলুরি দিলে হয় না?
হ্যাঁ হ্যাঁ, দুটো ফুলুরি আর তিনটে বেগুনি। না না, খাওয়ার লোক নাই, আমি একাই খাবো ওই জন্য।
পাঁচ টাকার হিসাব গন্ডগোল হয় তো।
চারটে ফুলুরি যদি দশ টাকা হয় তাহলে দুটো ফুলুরি পাঁচ টাকা।
পাঁচ টাকা, পাঁচ টাকা খুচরা লাগবে তো, সেই জন্য বললাম।
এই নাও।
দাও পনেরো টাকা দাও।
কিরে
তুমি তো বললে বেগুনি খাবো, তা আমি কি দাঁড়িয়ে দেখবো নাকি? খিদে পেয়েছিল।
খাও খাও। কি
তোমার ভিডিও তো দেখি,
এই তোমার ভিডিও আমি দেখি।
আমার ভিডিও দেখো?
আমিও দেখি।
ও thank you, Thank you, ভালো আছি
কেমন আছো দিদি?
কেমন আছো দিদি?
ভালো আছি। তোমরা মলে এসছো? ও মায়ে মা আসেনি বাবু?
না,
ও তোমার বউ আসেনি?
হ্যাঁ, ওইদিকে ক্যামেরার পিছনে।
কই? ও তো আমরা এখন এসছি মেয়ের জ্যাকেট নিতে মলে। এখানে প্রচুর জ্যাকেট রয়েছে, দেখি আমার মেয়ে কোনটা পছন্দ করে।
হ্যাঁ, এক দেখাতে পছন্দ হয়ে গেছে না।
এক দেখায় পছন্দ করে, দেখলোই না, মানে সেই
সুন্দর। আমার পিঙ্ক কালার পছন্দ, এটা সুন্দর।
একটু ভালো করে দেখে টেকে নে। এটা কিন্তু মানে বহু বছরের, মানে অন্তত দু বছর তো বোধহয় ভালোভাবে পড়তে পারবে। সারা জীবন বলতে যাচ্ছিলাম, আমি যেটা নিয়েছি সেটা আমি সারা জীবন পড়তে পারবো, আমার আর এই এই জীবন আর কিনতে হবে না, লাইফ টাইম।
বাচ্চার আবার দু বছর। আমি একটু ছেলেদেরটা দেখে আসি। হ্যাঁ।
হ্যাঁ যাও, আমার পুরো লাইফ টাইম হয়ে যাবে আমি যেটা নিয়েছি। কিন্তু মেয়ের তো আবার বড় হবে যত বয়স, সাথে সাথে ফিগার চেঞ্জ হবে। ঠিক আছে চলো পরে কথা বলছি, দেখি কেনাকাটা করি। বাড়ি চলে এসেছি। আর বাচ্চা কাচ্চা নিয়ে বাজারে যাওয়া মানে এক হাত। মা এটা দাও না, মা মা এটা দাও না। এই যে এই যে কি এ বলো তো, কি এ?
হাল্ক, হাল্ক, হ্যাঁ
হাল্ক। চাই না বাবা, আমার আর ভাল লাগে না খেলনা মেলনা, মানে খেলনার জগৎ থেকে যে আমার মেয়ে কবে বেরোবে, কবে যে রাস্তাঘাটে বেরিয়ে একটুখানি আমার কাছেও সাজার জিনিস কিনে দেওয়ার জন্য বায়না করবে, মা একটা লিপস্টিক কিনে দাও মা, মা একটা নেল পালিশ কিনে দাও মা, কবে সেই দিনটা কবে আসবে? আট বছর বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত রাস্তাঘাটে বেরিয়ে আমার কাছে একটু সাজার জিনিস আবদার করে না, একটা জামা কাপড় আবদার করে না, খেলনা খেলনা, উফ যা পছন্দ করি না ওকে নিয়ে।
দাও।
এই জন্য আমার বাজারে যেতে ইচ্ছে করে না। ও ম্যাডামের কাছে পড়ে, আমি আর সোমনাথ ঘুরে চলে আসি, ওইটাই হচ্ছে সব থেকে ভালো।
হাল্ক একটা মুভি, এই দেখো।
আমার মুন্ডু ওটা, আমার মাথা ওটা, যত সব দু দুটো খেলনা কিনে একদম একটাও কাজের না।
আমার আরেকটা খেলনা কই?
এই যে এইগুলো দিয়ে আমি ছোটবেলায় প্রচুর খেলেছি, প্রচুর। এটা আমারও ছিল, আমার বাবা কিনে দিয়েছিল।
এই যে আমার হাল্ক বেরিয়ে আসছে খাঁচা থেকে। এটা ব্যাটারি লাগাতে হবে।
দেখি
হাল্ক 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 চলে এসছে হাল্ক।
কি হবে, এটা টিপলে আলো জ্বলছে। এই যে পেছনে এই সুইচটাকে টিপ দিলে এই আলো জ্বলে উঠছে। হ্যাঁ, আমি পরে কথা বলছি, সোমনাথের ডালিয়া বসাতে হবে এক্ষুনি, ঠিক আছে? সোমনাথকে ডালিয়াটা বসিয়ে নিই, তারপরে আমি চেঞ্জ করি, আমি আসছি একটু পরে, দাঁড়াও।
তুমি করো, তুমি করো।
সরে যাও বলে দিলাম, দুটোকেই ধরে দিয়ে দেবো। যা ওই ঘরে যা, বেরো বেরো বেরো, ওই ঘরে যা, বাবার কাছে যা।
যা।
এ বেলায় তোমার আর বাথরুম পাচ্ছে না, আর আমি একটুখানি বাথরুমে গেছিলাম বলে এতক্ষণ কিরকম করলো আমাকে। আজকে বাজারে গিয়ে এই ব্যাগের চেনটাকে ছিঁড়েছি, মানে ছিঁড়ে গেছে আর কি এই ব্যাগের চেনটা। এবার খুব সাবধানে বাড়ি আসতে হয়েছে, কারণ এটার মধ্যেই আমার টাকা থাকে। যাই হোক, এই ব্যাগটা আজকে বাতিল হবে। এই যে এই ব্যাগটাকে বউনি করব। এটা আমার মা দিয়েছিল আমাকে, মেলা থেকে মনে হয় কিনে দিয়েছিল। হ্যাঁ, মেলা থেকে। আমি মাকে একটা ব্যাগ দিয়েছিলাম, মা আমাকে একটা ব্যাগ দিয়েছিল। তো এই ব্যাগটার মধ্যে এখন সব মাল ট্রান্সফার হবে, দিয়ে এই ব্যাগটা কালকে থেকে ইউজ করব। বিছানার কন্ডিশন খুবই খারাপ, বুঝতে পারলে? এখন গোছাতে হবে। দুটো ঘরের বিছানার কন্ডিশনই খুবই খারাপ। এখন দুটো ঘরের বিছানা ঝাড়বো, গুছাবো। সোমনাথের খাওয়া হয়ে গেছে, বাড়িতে এসে ডালিয়া করে দিয়েছিলাম। আর আমার শাশুড়ি মা লোটে মাছ নিয়ে পাঠিয়েছে, লোটে মাছ আর একটা হচ্ছে চুনো মাছ দিয়ে শাক ঘন্ট, এই দুটো তরকারি দিয়ে গেছে আমাদের ঘরে। তো লোটে মাছটা খেয়েছি, আমি খেয়েছি, সোমনাথ খেয়েছে, আর বাকিটা আমার মায়ের জন্য রেখে দিয়েছি। আর শাক ঘন্টটা আমরা আর খাইনি, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে লোটে মাছ তোমাদেরকে তো দেখানো হয়নি, এই যে। আর শাক ঘন্টটা কালকে যখন খাবো তখন দেখো, ঠিক আছে? আর হচ্ছে আমি রুটি খেলাম, আমি দুটো রুটি খেলাম, আর মেয়ে মেয়েকেও দুটো রুটি দিয়েছি। আরও দুটো রুটি রইলো, যদি হটপটে যদি লাগে তো মেয়ে খাবে, নালে থাকবে, সকালে হয়ে যাবে।
আর এখন হচ্ছে এই রান্নাঘরের বাসন কোসনগুলো গুছাবো, রান্নাঘরটা মুছবো, মুছে ছোটো ঘরটা গুছাবো, গুছিয়ে তারপরে বড় ঘরের গুছাবো, বড় ঘর গুছিয়ে তারপরে শুয়ে পড়বো। সোমনাথ হাঁটতে গেছে, আর আমি আর দেরি করলাম না। মেয়েটাকে বললাম যে তুই একা একা খেয়ে নে, কাটা বাছার তো কোনো ব্যাপার নেই। আলু আর চিংড়ি মাছ দিয়ে আলুর তরকারি ওটা দিয়েছি, আর রুটি দিয়েছি, ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, বললাম তুই খা, আমার প্রচুর কাজ, এখন খাওয়াতে বসলে হবে না। তো এই তো, চলো শোয়ার আগে একবার দেখা করতে আসবো যদি পারি, ঠিক আছে। প্রচুর কাজের চাপ এখন, আর কথা বলতে পারছি না, চারিদিকে লন্ডভন্ড অবস্থা সারা বাড়ি। বাবা হলো পরিষ্কার। ওই যে ওই কটা ডিসপ্যাচ করতে হবে, ওইগুলো ডিসপ্যাচ করা হয়নি।